তোমরা মসজিদের চুনকাম নিয়ে গর্ব করছো, অথচ পাশের বাড়ির এতিমটি না খেয়ে মরছে। তোমরা এয়ার কন্ডিশন লাগাচ্ছ মসজিদে, অথচ গ্রামের বৃদ্ধা মা নিজের ওষুধ কেনার পয়সা জোগাতে না পেরে রাস্তার ধারে কান্না করছে। তোমরা কি বুঝছো না যে দান বলতে কি? মসজিদের ইট আর মাদ্রাসার গম্বুজ। তোমরা কি কোরআন পড়নি? তোমরা কি কোরআন শুনোনি? আল্লাহ নিজ হাতে দানের খাত নির্ধারণ করে দিয়েছেন, আর সেগুলোর বাইরে এক পয়সা দান করলে সেটি গুম হয়ে যাবে, ব্যর্থ হবে, বাতিল হবে। আল্লাহর দেয়া নির্ধারিত বা অনুমিত ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা না করলে কোনো ফায়দা হবে না। ভুল বিকাশে টাকা পাঠালে আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য দান করতে হবে, দানের খাতটা জানতে হবে, সঠিক জায়গায় দান করতে হবে। বন্ধুগণ, কোরআনের শুরুতেই সূরা বাকারার 195 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন যে তোমরা আল্লাহর পথে ব্যয় করো, নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসে ফেলো না, আর সৎকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এখানে লক্ষ্য করো, আল্লাহ বললেন আমার রাস্তায় ব্যয় করো, আমার পথে ব্যয় করো। কিন্তু সেই পথটা, আল্লাহর এই পথটা কে ঠিক করে দিবে? আপনার ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, খানকার দরবেশ, নাকি পীর পীরের দরগাহ, নাকি মসজিদ কমিটি? না বন্ধুগণ, আল্লাহ নিজেই সেই পথ দেখিয়ে দিয়েছেন। আল্লাহ সেই পথ বাতলে দিয়েছেন যে আপনি কোন জায়গায় দান করবেন। বন্ধুগণ, আজ দানের নামে ফতুয়া চলছে, মসজিদে দাও, মাদ্রাসায় দাও, কবরের গম্বুজে দাও, সাদগায়ে জারিয়া হয়ে যাবে, বসে বসে শুধু নেকি পাইতে থাকবে। তুমি জিজ্ঞেস করছো কখনো যে কোথায় দান করলে সওয়াব বেশি হয়, কোথায় দান করলে দানটা সঠিক হয়? কোরআন চিৎকার করছে, তোমরা দান করো পিতা মাতাকে, আত্মীয়কে, এতিমকে, মিসকিনকে, মুসাফিরকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 215 নম্বর আয়াতে বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, লোকে আপনাকে জিজ্ঞাসা করে যে কি তারা ব্যয় করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন, আপনি বলে দিন উত্তমটা দান করতে হবে। আর তার জন্য ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবাইনি ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে দান করতে হবে। তোমাদের কাছে যদি প্রশ্ন আসে কাকে দান করব, বলো পিতা মাতা, বলো আত্মীয় স্বজন, বলো এতিম, বলো মিসকিন, বলো মুসাফির। এগুলি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত এবং আল্লাহ কর্তৃক সত্যায়িত নিবন্ধিত অ্যাকাউন্ট নাম্বার। এখানে দান করলে স্বয়ং আল্লাহ হন রিসিভার, এখানে দান করলে স্বয়ং আল্লাহ সন্তুষ্ট হবেন। বন্ধুগণ, আজ আমাদের যত রকমের দান আছে সকল দান চলে যাচ্ছে মসজিদের গম্বুজে আর মাদ্রাসার দেয়ালে। আমাদের পাশের ঘরের গরিব ভাই, ভাতিজা, অনাথ, এতিমরা না খেয়ে মরছে, আমরা তাকাচ্ছি না। কেন জানেন? এই লক্ষ লক্ষ পৃথিবীর কোটি কোটি মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, এতিম, গরিব, ক্ষুধার্ত ব্যক্তিরা আজকে খাবার পাচ্ছে না, তারা তাদের হক পাচ্ছে না, মানুষের দান পাচ্ছে না একটা কারণে। কারণ একটা হাদিস আসছে, সে হাদিসটা হলো যে মসজিদ বানাবে জান্নাতে তার জন্য একটি বাড়ি বানানো হবে। এই হাদিসটাই সমস্ত মানুষের দান খয়রাতের সমস্ত টাকা খেয়ে সাবার করে দিছে। শুরু হয়ে গেল, মানে এই হাদিস শোনার পরেই শুরু হয়ে গেছে মানুষের মধ্যে প্রতিযোগিতার দৌড়।
নতুন মসজিদ বানাও, গম্বুজ বানাও আর জান্নাতের প্লট বুকিং করো। কিন্তু বন্ধুগণ, তোমরা কি জানো সালামুন আলা মুহাম্মদ মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন 10 বছর। তিনি কি মসজিদে নবীকে সোনায় মুড়িয়ে ফেলেছিলেন? না। দেওয়াল ছিল কাদা ও পাথরের, চাল ছিল খেজুর গাছের পাতার। খলিফা আবু বকর, উমর কেউ পরিবর্তন করেননি। কেন? কারণ তারা বুঝেছিলেন মসজিদ আল্লাহর ঘর, গরিবের ঘর নয়। আল্লাহর ঘর ঝলমলে না হলেও জান্নাতের দরজা বন্ধ হয় না, কিন্তু গরিবের ঘর খালি থাকলে তোমার জন্য জাহান্নামের আগুন জ্বলে উঠবে।